বসুন্ধরায় জে ব্লকে আঠারোশো সত্তর বর্গফুটের একটি ব্র্যান্ড new flat বিক্রি করা হবে, এটা তথ্য দিতে। তিনটা করে বেডরুম, চারটা করে বাথরুম, চারটা করে ব্যালকনি সহ চমৎকার এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য শেয়ার করি। আজকে এসেছি বসুন্ধরায় জে ব্লকে আঠারোশো সত্তর বর্গফুটের একটি ব্র্যান্ড new flat বিক্রি করা হবে, এটা তথ্য দিতে। শুরুতেই ফ্ল্যাটটা দেখাবো। শুরুতেই যদি আপনারা দেখেন, এটা হচ্ছে এন্ট্রিয়েন্স, অর্থাৎ এটা হচ্ছে লিফটের জায়গা। লিফট অলরেডি কিন্তু ইনস্টল হয়ে গেছে, লিফট শুধু জাস্ট দরজা লাগানো বাকি আছে। এখানে সিঁড়ি বা স্টেয়ার, এখান থেকে এই জায়গাটা হচ্ছে লিফট অ্যান্ড করিডোর। এটা দুইটা এন্ট্রেন্স আছে, এদিক থেকে একটা আছে একটা। আমি যদি প্রথমটাই দেখাই, দরজাটা যদি দেখাই, অনেক বড়, প্রায় আট ফিট দরজা আছে এবং এখানে স্পেশাল ভাবে দরজাটা করা। এর পিছনে হচ্ছে আপনার কমন ওয়াশরুম, আর এদিক থেকে একটা এন্ট্রেন্স আছে। আপনি যদি দেখেন এদিক থেকে এটা হচ্ছে drawing room. So drawing room এটা আপনারা দেখছেন ড্রয়িং, এবং আমি যদি আপনাদেরকে ড্রয়িং থেকে শুরু করে, অর্থাৎ আপনারা এখন ড্রয়িং রুমটা দেখছেন, দেখার মতো ভালো লাগার মতো একটা ড্রয়িং রুম, ড্রয়িং রুম। আর এই দিক থেকে হচ্ছে ডাইনিং, আমি যেখানে আছে ডাইনিং, ড্রয়িং ডাইনিংটাকে ইচ্ছে করলে আলাদা করতে পারবেন। এদিক থেকে একটা রুম আছে, এটা বেশ বড় একটা রুম আছে, এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে, বেশ বড় একটা রুম আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গেস্ট বেডরুম বা থার্ড বেডরুম। সো ভিউয়ার্স, আপনারা একটা বেডরুম দেখলেন, ড্রয়িং ডাইনিং তো আছেই, এর সাথে আমি একটু এর সুযোগে আপনাদেরকে রান্নাঘরটা একটু দেখিয়ে দিব, কমন ওয়াশরুমটা দেখিয়ে দিব। আপনারা দেখছেন কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমটা বেশ বড়, সাথে রান্নাঘরটা অনেক সুন্দর, এখানে গ্রানাইট পাথর দিয়ে করা, ভালোভাবে করা। সো ভিউয়ার্স, আপনারা ড্রয়িং ডাইনিং একদম রান্নাঘর দেখে ফেললেন। এই জায়গাটা হচ্ছে ডাইনিং স্পেস এবং এখানেও বেশ সুন্দর কিছু কম্বিনেশন আছে। এখানে টাইলস, উড, হ্যাঁ, বিভিন্ন বিষয়ে ভালোভাবে কম্বিনেশন করা আছে। আর এদিক থেকে দুইটা বেডরুম আছে, আপনি যদি এদিক থেকে দেখেন এখানে বেশ সুন্দর ইন্টেরিয়র করা আছে, যেটা খুব ভালোভাবে কাজে লাগবে। সো ভিউয়ার্স, এদিক থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে চাইল্ড বেডরুমও বলতে পারেন, মাস্টার বেডরুমও বলতে পারেন। এটা হচ্ছে সাড়ে এগারো বাই সাড়ে পনেরো, বেশ বড় একটা রুম, ভালো বড় খোলামেলা একটা রুম, যেটা একটা সাথে বড় একটা ব্যালকনি আছে। এটা রাস্তার সাইডে বেশ বড় একটা ব্যালকনি আছে, যেটা একদম ফ্রন্ট অর্থাৎ রাস্তার দিকে বড় একটা ব্যালকনি আছে। এবং পাশাপাশি আপনার এই রুমটার যে ওয়াশরুমটা আছে সেটাও কিন্তু বেশ বড় একটা ওয়াশরুম এখানে আছে। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনার দুইটা বেডরুম দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে আরেকটা রুম, অর্থাৎ আপনারা চাইল্ড বেডরুম করতে পারেন, মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। এটা হচ্ছে আরেকটা রুম, এই দরজাটা অনেক সলিড কাঠ দিয়ে করা। এই রুমটা শুরুতে আমি এই রুমে ঢুকে হাতের বামে হচ্ছে ওয়াশরুমটা, আপনারা দেখছেন যে ওয়াশরুমটা এখানে, এটাও বড় একটা ওয়াশরুম, পাশাপাশি রুমটাও অনেক বড়, সাড়ে এগারো বাই সাড়ে পনেরো, ফুল হাইট। একটা পূর্ব দিকে একটা জানলা আছে এবং এখানে হচ্ছে একটা ব্যালকনি আছে। আপনি যদি দেখেন অনেক বড় হাইট। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে রাখি যে এটা পড়েছে বসুন্ধরা জে ব্লকে। এখানে চার কাঠা জায়গার উপরে জি প্লাস এইট নয়তলা বিল্ডিং। এখানে flat বিক্রি হবে দুইটা, একটা চারতলা একটা সাততলায়। ভিউয়ার্স, প্রত্যেকটা ফ্ল্যাটে আছে তিনটা করে বেডরুম, চারটা করে বাথরুম, চারটা করে ব্যালকনি সহ চমৎকার এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। এটা দাম চাচ্ছে দুই কোটি টাকা আস্কিং, বাট এটা আপনারা ফিজিক্যালি দেখার পরে পছন্দ হলে এটা প্রাইস নিয়ে ভালো একটা নেগোসিয়েশন করার সুযোগ আছে। সো ভিউয়ার্স, যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven double two one six nine double two nine অথবা zero one double eight six one six nine double two nine, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত তথ্য পাবেন। ভিউয়ার্স, আমি ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে একটু বলে রাখি, Property রিলেটেড যে কোনো স্মার্ট সলিউশনের জন্য আপনারা অন্তত একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।